তাহলে দশ তারিখের এগুলো আইও এবার দশ তারিখ আমাদের সর্বপ্রথম আর ঈদের নামাজ সরিয়ম ফারিয়ম না ইনশাআল্লাহ। ঈদের নামাজ সরিবার লাই গুড়া গুড়া ফুয়াইন তো লিয়ানে কিনে অনেক হন না কিয়া দিন আল্লাহ ঈদের নামাজ ইয়ান হলে গুরুত্বপূর্ণ ইবাদত। এই দিন ইয়ানত যে যে দুর্বারে দোষ সাজিয়রে ফুয়াইন সোয়াইন ধরে বেগুনের লইয়রে ঈদের নামাজ আইয়ে কিনে আইয়ে আইয়ে ঈদের নামাজ সান শেষ করি মতর আয়নতুন জাগো করে দে কুরবানির মারত, ঠিক কিনা দর করে মাতর না। তাহলে কুরবানোর ব্যাপারে কিছু আর আলোচনা শুনি লই। সর্বপ্রথম আরা খেয়াল করছম দে যে মানুষ কুরবানি করিবার লাই নিয়ত গজ্জে, কি করিবার লাই হন চাই নিয়ত গজ্জে, নিয়ত গরিবতে মানুষ এবার ওরে কি কুরবানি ওয়াজিব হইয়ে নাকি নইয়ে ইয়ান চাই। কুরবানি ওয়াজিব ও দে সাদ্দরানোর মানুষের ওরে খদরানোর মানুষের ওরে হন চাই। এক নম্বর মাঝে কুরবানি ওয়াজিব হইব দে নেশাবর মালিক হইলে। দুই নম্বর মাঝে কুরবানি ওয়াজিব হইব দে গরিব মানুষ কুরবানির পশু কিনে দৌলে। তিন নম্বর মাঝে হনকিয়ে যদি মান্নত গুজিয়ে দৌলে এন হইরে মান্নত গুজিয়া আর অসুখান বালা হলে অথবা আর ব্যবসা গান যদি আয় লাভবান হইলে আয় এক বরাত কুরবানি দিম এন হই নিয়ত গুজিয়ে দৌলে এবার ওরে কুরবানি কি আরে কি হয়ে হই না পারি ইয়া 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 হটুল্লা মানুষের হতা হই দে। অ চার নম্বর মাঝে হরিকে ওসিয়ত করে গিয়ে দইল ভূত আর মৃত্যুর পরে সামনে আয়ে দে কোরবানের সময় আর মাঝে আল্লাহ বরাত কোরবানি গুজ্জ এন হলিবার মালতন লইয়ের কোরবানি করন নান ওয়াজিব। ওসিয়তর মশলা লম্বা, তবে ইয়ান বুঝাইতে চাই দে সাদ্দরানোর মানুষের ওরে কোরবানি করন নান কি হইব ওয়াজিব হইব। এর ভিতরে এক নম্বর হন্ন হই দে যিবা নেশাবর মালিক হই, নেশাবর মালিক কি এক চিল্লা দু চিল্লা তিন চিল্লা হই দিবার মালিক হই না? হ্যাঁ, নেশাবর মালিক মানে আয়তিন স্বর্ণ আছে, চাঁদি আছে, টিয়া আছে ইত্যাদি জিনরে জকাত মাঝে বা ফিতরার মাঝে আরা হিসাব নিকাশ করি ওরে এর আগে জকাত দিবিলাইলাম। এখন আসছে দে কোরবানোর সময়, কোরবানোর সময় মাঝে চাঁদি ধরিলে সার বায়ান্ন বৌরি চাঁদি হদুন হন যায় স্বর্ণর নেশাবত যাইলে স্বর্ণ হইব দে সাড়ে সাত বড়ি, সাড়ে সাত বড়ি স্বর্ণর নেশাবত, চাঁদির নেশাবত হইলে সাড়ে বায়ান্ন বড়ি।
এখন সাড়ে সাত বউরের স্বর্ণ ইন তো আর তিন নতাকে এদন স্বর্ণ কি নতাইব ইন হত হই পারনে। যদি স্বর্ণ বাদে টিয়াও নাই চাঁদিও নাই, কেবল স্বর্ণ আছে দেন যদি অদ্দলে মানুষ ইবার তিন স্বর্ণর নেশাব ধরা যাইব দে।
বহুত মানুষ আছে রে খতে হুজুর তারা শুক্রবারে জুমার মাঝে না বয়ান করছে দে সাড়ে সাত ভরি স্বর্ণ তাকিলে না হিবার তিন কি দিয়া পড়িব কোরবানি দিয়া পড়িব। হাত তো না দুই ভরি তিন ভরি স্বর্ণ ইয়ে দে আই কেন করে কোরবানি দিও ধরে দিয়া না। ইন হতে যে সময় স্বর্ণ বাদে চাঁদিও নাই টিয়াও নাই, এখন স্বর্ণ অল্প আছে, চাঁদি অল্প আছে, টিয়াও অল্প আছে। সময়ানত স্বর্ণ বা চাঁদির যেহনক নেশাব যদি ফুরাইয়ে দেয় তাহলে আয়নতিন কোরবানি গরম নান ওয়াজিব হইব। যদি নেশাফিয়ান জিলহাজ্জ মাসের দশ তারিখ হইলেও গই, এগারো তারিখ হইলেও গই, বারো তারিখ হইলেও গই, ইয়ার পরে টিয়া নতাইলে নতক গই, এখনো নতাইলে নতক গই, তিন দিনের ভিতরে খন একদিন যদি আয়ন খন রকম সার বায়ান্ন ভরি স্বর্ণ কিনি পারি দিয়ে দুন টিয়ার মালিক হইলে সময়ানত আয়ন তিন কোরবানি গরম নান ওয়াজিব হইব।
এখন আবরত দে শান্তি হদি বা বরিয়ে হডিয়া হিসাব নিকাশ করিয়ে মুফতিয়ানে কেরামলে এবছর বাইর করে দিয়ে দে সতেরোশো চোদ্দ টিয়ার দরে এক বড়ি চাঁদি। এই হিসাবে হিসাব নিকাশ করলে উনানব্বই হাজার নশো আশি টিয়া পর্যন্ত আই, মোট নব্বই হাজার গঠিয়া। হতা বুঝে পেয়েছি না হওয়া জানে হনে গিয়ে তোর নব্বই হাজার গঠিয়া অদে এ ধন স্বর্ণ আছে বা চাঁদি আছে বা টিয়া আছে বা তিনিয়ান মিলাইরা আছে। এবার বুঝে পেয়েছি না হওয়া জানে বেগুন বেচা কিনা ওইলে নব্বই হাজার গঠিয়া ফুরাইব, ইন্দিলা মানুষতন কোরবানি ওয়াজিব হইব। এবার চিন্তা করি সনসাই সমাজ মাঝে এলাকার মাঝে ওয়ার্ড মাঝে কোরবানি ওয়াজিব নয় দেন হন মানুষ আছে না? চিন্তা করি না আছে না?
দোয়ান করে দিবে তো দোয়ানের মালামালি বেগুন হিসাব করা করিব। হনে গিয়ে গরু পাঁচশো আনি বেশি বললাই এই বেগুন হিসাব করা করিব। হনে গিয়ে তুই ইন্ডিয়াত তো আবেশ সময় মোবাইল পাঁচশো নীল অজ্ঞতে ব্যবহার করে আর চারিগো মানুষ ফেলে বেশি ফেলাইব, সেই নেড়ে হিসাব করা করিব। চিন্তা করি সঞ্চয় তাহলে কুরবানি ওয়াজিব নয়, এদের মানুষটাই ভালো লাভ না। এহতল্লাহ বাজিয়ল কুরবানি করো। হদ হুজুর এখন কুরবানি করিলে হত্তর করা পরের খন্দিলা করা পরের
হনি গিয়তন যদি কোটি কোটি টিয়া হইয়ে এবার তুইও এক বরাত বরতাত উগুয়া উগুয়া এবার সোল হইলোক বা গরু হইলোক অনর ইচ্ছা অনুযায়ী অন যদি সল জোড়াই পর্যন্ত হইলে সল করিবান, যদি তৌফিকে দর দইলে গরু গরম গই কোনো অসুবিধা নাই, মুষ গরম গই উট গরম গই কোনো অসুবিধা নাই। কুরবানি ওয়াজিব হয়ে মানি এক বরাত কুরবানি করা ফরত দে, এক বরাতি বা সল তৈলক গই গরু তৈলক গই, কিন্তু ইয়ান আফজল দে এক বরাতি বা নিজে একালা উগুয়া গরম নান বেহতর, উগুয়া গরম নান নিজে ইয়ান বেহতর কেল্লা ইয়ে আই জিবা গজম কুরবানি হিবা মাঝে অন্য কি আর শরিক নেই, শরিক যে তো নাই আর নিয়তানোর I clear করি ওরে আই কুরবানি করি ফাইজুম কি না ফাইজুম না ফাইজুম ফারিম। ইয়া যদি আই গরুর মাঝে কুরবানি ঢুকি দেয় আর ফুয়ারে আরো কজন আছে কিন্তু নমতে ছজন আছে, ছজনের মনের মাঝে কি আছে নাই নাই জানি না হন নজানি, তাহলে যেত নজানি তার মন বহুত দিলে হইতে পারে। কিতাব মাঝে আছে দে হনজ্ঞ মানুষে গুস্ত হাইবার নিয়তে কুরবানি করছি, এবার কিন্তু নইব তো নইব, এর ছজনের মাথার মাঝে মাতুলের বাড়ি মাঝে মানে বিয়া ইতারা কিনা হাম নইব আর ইতারারও কোয়াল ফাড়ি গিয়ে সাতজনের ভিতরে একজন হারাম টিয়াওয়ালা ঢুকিয়ে ইতার কিন্তু নইব তো নইব, ছজনের ইনও কি নইব। এত লাই আর ইবাইতে কুরবানি কি সাত বরাত ঢুকিয়ম নাকি একজন অগুয়া দিয়ম দেয়, এবার উঠ দিয়ম দে না মুছ দিয়ম দেয়, এবার দরকার বললে চলো ওখানে হওয়া অসুবিধা কি আছে? আল্লাহ এ মুসদ্দে উঠ না চাই, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালু তাকওয়া মিনকুম। আল্লাহ হদ্দে বন্দা আর নামত দিবা ঠিক আছে, কিন্তু তোমার আর রক্ত এবং তোমার আর গরুর গুস্ত দিয়ে মুসুর গুস্ত না তো দরকার নাই, ইন আল্লাহ খাইব জানা জিবরিলে দুই এক কেজি লই যাই লই যাবি কেন হ নমাতো লই যাবো না, তাহলে জিবরিলের ননি যাইলে আল্লাহ না খাইলে আর আল্লাহর নাম মাঝে সবে গুজুম দেড় আল্লাহ হদ্দে ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমারা আরে ডরাইরে আর সন্তুষ্টি লাই তোমারা কুরবানি গরর কি নগরর ইয়ান সাইয়ম দে, তোমার আর বড় গরুই বাই নসাইয়ম, তোমার আর সড় সলি বাই নসাইয়ম, জিবার মন ফেরেশ ইবার দরবার ইবার লাই বলি ওরে কুরবানি আর দরবারত কবুল দেব আলহামদুলিল্লাহ। এহতল্লাই কুরবানি প্রত্যেকে করিবলৈ চেষ্টা করছম না ইনশাআল্লাহ।
কে কে নাম আছে দুই নাই নাম ধরে হইম না হন ন হ বেগুনে করিবে জন্য ইনশাআল্লাহ আল্লাহ বেগুনে কবুল করিল। এড়িয়ে চারজন ন হব আমি না তখন না তোদের কুরবানি তো গলি দেবি ও মারে এনকেন ডর। দুই নম্বরত কুরবানি গুজুম দাসা একজনে একেলা উগ্র করিবেলা কি গুজুম চেষ্টা গুজুম। অন গরু দিলিও অনর ব্যাপার, মসজিদ দিলিও অনর মসজিদের মধ্যে দান করিবে সে কে ফেন অজ্ঞাদের আর কি হতো মসজিদে যা আছে গুন্দা ফেলা ইমান নহন না আরে। কিন্তু আর তো কুরবানি ওয়াজিব হয়ে দে উগুয়া এক বরাত, বাদ বাকি জিন্দির ইনায় সোয়াফর আশা করি দিদি। আলহামদুলিল্লাহ। এহতাল্লাই কুরবানি করিবাল্লাই আল্লাহর হাসে কবুল হই বললাই জিয়ান করি রিয়ান কবুল হওয়া ফুরিব কিন ফুরিব? কবুল হইতে দিয়ান শরত আছে। কুরবানি কবুল হইতে শরত হওয়ান এক নম্বর মাঝে কুরবানি দিতে কুরবানি ইন একমাত্র আল্লাহর সন্তুষ্টিল্লাই আল্লাহরে রাজি করি বললাই, ঠিক কিনা হন না? আল্লাহ হদ্দে বন্দা কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। অনবী তুই একা হই দর নামাজ আরা হাল্লা ফরিদ দে, নামাজ হাল্লা আল্লাহ আল্লাহ, কুরবানি গিয়া হয় না? ওরা কুরবানি করার না হলে হ আল্লাহ ভাই হদ দনে ও ভাই কুরবানির হতা হলে তবে দিল মন ফাড়ি যাবে ভাইয়া। মনে হদে গত বছর আর ভাই শোনো ভাই কুরবানি করছিল দিয়া আর ফোনে যাই রে তারতন একটু কোড়া মানুষ হাই বললাই গিল্লা অবস্থাত সম্মুখ লাল গুড়ি চাইল আয়াল তিনি গড়ি দে কি দে গুঁড়ো গো কুরবানি দে আর ফোন ধরে খেঙ্গুরি হাবাই ফারি আয়াল তিনি গড়ি দে কে কোয়াল ফাড়ি গিয়ে না ফাইলাম তো বছর কোন পুত্যা দড়ি দাঁড়ি এক বড় জানিক শরীর ইয় গরুর মাঝে চাই না চাই না এবছর তো যেন তেন আগামী বছর এক গুঁড়া গুজম দে এবছর হনব্বইটা কি করছে বলে খেয়াল লাগছে দে হাল্লো রাগ করে গুজে দিয়ে গত বছর কুরবানের গোস্ত ন দে দে ইয়ানাল্লাই এবছর বাইল্ল রাগ করি এক বরাত হনব্বইটা করি ফেলাই ফোন শূন্য ভাই আর মানুষের দরজা যাইতে দিতাম না। তাহলে ফোন শূন্য খড় যাইতে না দে মানুষের দরজাত। তাহলে ইনকে আল্লাহরে রাহাই বলা বুঝছে দে নাকি ফোন শূন্যের ফেট বাড়াই বলা বুঝছে দে? আরো বোন মানুষ আছে ভাই কুরবানি করেন না। আ ভাই কুরবানি না করলে আর ফোন কেন করিব? তোমার ঘরের দরজা যাই গুস্ত খুঁজি তো ফোন ধরে কে চাই এক বরাত করানো করেন না ভাই, এই হিসাবে এক বরাত করি ফেলাই।
তাহলে ইয়া হারিকে চাই গুজে দিয়া ফুয়েন্দে অন্য বাড়ি যে গুস্ত আইব দিয়া নল্লাই ইয়ার আগর গো কি আল্লাহ গজিলে গত বছর গুস্ত আই না পারে দে তল্লাই তার আগর ওরে যাই রে গজ্জে দে। এ নিয়তিন যদি তাকে দ তাহলে ইয়ান আল্লাহরে রাজি করি আল্লাহ গজ্জে দেনে হন নয়। এতল্লাই সর্বপ্রথম কোরবানি আল্লাহর দরবারত কবুল হইতে নিয়তান বেশি পরিষ্কার হওয়া ফুরিব, ঠিক কিনা হন না? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ এবং কোরবানি ইন ব্যাগুলনর মালিক একমাত্র হন আল্লাহ। আল্লাহ আল্লাহরে সন্তুষ্টি রাখি বললা ইন বেগুন গজ্জুম দে। আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী ফরমার ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ খনে কি ওর ফেট নসাই, বিশাল তিন লাখ টাকা মোষ আল্লাহ নসাই, দশ লাখ টাকা গরু আল্লাহ নসাই, আবার একেবারে পাঁচ লাখ টিয়া দিবান দে টিয়া ইনো আল্লাহ নসাই। নবী হদ দে ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, লেকিন আল্লাহ সাদে আয়নর অন্তর্গান আয়নর আমল্লান ঠিক কিনা হন না? অন্তর্গান আমল্লান চাইব দে। এত লাই অবাজিয়ল নিয়তন পরিষ্কার হওয়া পড়বি কিনা ভরিব? পরিষ্কার হওয়া ফুরিব। নিয়ত পরিষ্কার হইব লাই ইনতিম বেগুন বাত ফাইলে ফাইলে না ফাইলে নাই আল্লাহর ওয়াস্তে দেখালে এক বরাত আত্মীয় স্বজন এ এগানা গোষ্ঠী ডাকর ডুকর মানুষ বেগুন বরাত সরাত ঘুরে দিলে ফাইলা ফাইলাম নাই না ফাইলে নাই। গুস্ত দিন না হাইদের অসুবিধা কি আছে? গুস্ত না হাত দিয়ে মানুষ আছে নাকি? এই না আগে আসছিল কিন্তু এখন নাই। এখন জনপ্রতি বেগুনের কোরবানি ওয়াজিব হয়ে গিয়ে এখন কোরবানি ওয়াজিব যাইরে বহুত মানুষ আছে দে এক গরম মাঝে একজনে কোরবানি ওয়াজিব হই মনে করি একবার দে দে, কিন্তু এবার বহুত যে কোরবানি ওয়াজিব হই এবার ফুয়াত্তু যে কোরবানি ওয়াজিব হই ইয়ান তারা নবুঝে। ফুয়াইয়ে দোয়ান করে, ফুয়াইয়ে কি করে তো হনসে, অথবা ফুয়াইয়ে অন্য রুড়ের মাঝে ব্যবসা বাণিজ্য করে, অথবা ফুয়া হন ব্যবসার মাঝে কি আছে ফাফনার আছে, ফুয়াই বা বাফর হানার তিন হানা হাত ঠিক আছে কিন্তু ফুয়াতুন টিয়া আলাদা আছে। ফুয়াই বাতুন তাইতে তাইতে যদি নব্বই হাজার গো টিয়া ফুয়াই বাতুন জমা আছে দইলে দোয়ানোর মালামালার মাঝে নব্বই হাজার টিয়া ফুরাত দইলে বাবুর তো যেন কোরবানি দন্নান ওয়াজিব ফুয়াতুও কোরবানি দিয়া ফুরিব। তাহলে একবার মিডিয়া হবার তুই দেখুন না। আবার বহুত দিন বরদাত ফুয়ার মা তিন বাপর বহুত দিন হয়তো বুঝে পেয়েছি না জানে মেয়েরা তিন রে মেয়েরা তিন যদি এক বরে স্বর্ণ থাকে এব্বে দশ আনা স্বর্ণ ধর দশ আনা স্বর্ণ যদি থাকে দয় আলাদা দুই হাজার গো পাঁচ হাজার গো টিয়া তাকে দইলে মাইয়া ফুয়াইবার তোন লাখর পরে টিয়া হয়ে যাগই, এ মাইয়া ফুয়াইবার তোন কোরবানি দন্নান ওয়াজিব হইব।
তাহলে একবার মেরিয়ে হবার আছে এন্দে গোটিয়া মিলিয়ে দুরমার সল গো হাজার সাড়ে তিন হাজার টাকা আনি গেলে কুরবানি দর দে গোটিয়া মিলিয়ে রে হদ হুজুর সল গো দিতে বছর খুটিয়া ও ইতে কেনে তাববারি মে জিলিয়া নইলে হুজুর তিন হাজার সাতশো টিয়া দিলে ফেলি পাইতাম, ইয়া চারি হাজার টিয়া লুয়া বুঝছো তো খিয়া হদা আহমদুল্লাহ যাই রে হদে ইবা নলে না আরে দিস এ হয়ে দে তো লাই তিনশো টিয়া বাড়া দিয়া বুঝছা তো চারি হাজার টিয়া বলে কি দিয়ে দিয়া কুরবানি দিয়ে দে কি আনি ওরে সলানি দিয়ে রে ফলও গিয়ে দে কুরবানি দিয়া আবার দে তোল্লাই। আল্লাহ বেগুনের হেফাজত করো আমিন হ। আ বাজিল বছর হবার আই তখন কুরবানি চারিবার না পাঁচবার? ও আচ্ছা একবার নাকি একবার কুরবানি আইয়ে দিও মাইয়া দুন সিটিং I হ্যাঁ মাইয়ারে যদি বাড়ির তো ওরত বাড়াদের হলিও তো এন্দে গোস্ত আস্ত মাছ টাছ বেগুন মিলালিও তো পনেরো হাজার টাকা খরচ করে নাকি নকরে? গান বাজানার আয়োজন করলেও তো তিরিশ হাজার টাকা খরচ করে। ওয়া এক বরাত কুরবানি দিব বললাই মতো নতন না, এক বরাত কুরবানি আন দিল মন কুলাগুড়ি করি বললাই মনে নসান না ওয়াজিব কা সাবরের এই দিন মাঝে তোর গুরুত্বপূর্ণ ইবাদত আর কি আছে? আল্লাহ নবী ফরমার মা আমিলা ইবনু আদম মিন আমল ইয়াউমিন নাহার আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। কিয়ামতের ময়দানত আরা কুরবানি গুজম দিবার ব্যাপারে আল্লাহ নবী আর ফরে হর, তারপরেও আল্লাহ নবী হর দে কুরবানোর দিন আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় ইবাদত ইয়ান কি হই কারণে গরুর গলার মাঝে কুরবানির গরুর কুরবানির সল কুরবানির পশুর গলার মাঝে ছুরি লাগান নান, ছুরি লাগাইরে কুরবানি দন নান, ইয়াত্তু আর বলে আল্লাহর দরবারত আর কোন প্রিয় ইবাদত তাই নপারে। সুবহানাল্লাহ।
ইন্দিল্লা প্রিয় ইবাদত ইয়ান আয়ন তো করে বলে চেষ্টা গান করিব নাকি নকরিব?
মাইয়া বাড়িতে আইয়ের হদ দে আব্বু অনর জামাই আইব হর কেন দিয়া তুই আইলে উজি কেঙ্গরা ভর দে দেশি মুরগি আনিয়ম ইন্দিলা এই চিংড়ি মাছ আনিয়ম তেলাপিয়া আনিয়ম ডিম টিম আনিয়ম দিরি হদন আব্বু বেগুন ঠিক আছে নি, কিন্তু অনরা জামাই কেমন পছন্দ করে জিনিস আছে কি হাসি জল গোস্তকা বেশি পছন্দ করে ইম বেগুন মাছ যেদুন টিয়ারা যাইব হাসি জল গো কিনতে দুন যাবিয়া। তো বাবর হতায়ান খনত দ্বারা বাবর তো টিয়া নতা আইলিও বন্ধুরে টেলিফোন করে হদ ভাই আই তুই বিপদত বাদি গিয়ে দশ হাজার করে টিয়া দিবার না কেন ইয়ে দে গোসল কিনা পর দে কিয়া জামাই ইয়ে দে হদে কি গত হাইলে একদম বাতাস হাজার গুজা আবার কাছে কিনা হয়তো না মাইয়া হইয়ে দে বলে জামাই বলে বেশি হাসি জল গুস্ত হাইতেছা ভাই আনল্লা গোসল কিন্তু সাইড দি আর জনতুন সহ্য করি নিজের মাইয়া জামাইয়া চল গুস্ত হাদি আনল্লাই তারপর দিন বন্ধুত্ব টিয়া ওলার লই আনিবল্লা চেষ্টা ন করে নামাতো ন করে না।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈদের দিন কুরবানের ঈদের দিন দিনিয়ানোর নাম দিয়ে ঈদুল উযহিয়া, কুরবানের ঈদের দিন হজর দিন না হয়, ইয়াউমুল হজ এর না হয়, জিলহজ্জা মাস হজর মাসে হয়ে দে, কিন্তু দিন নানার নাম রেখে দে ইয়াউমুল উযহিয়া, অর্থাৎ কুরবানি করে দে দিন। এ দিনিয়ানত আল্লাহ তাবারক ওয়া তাআলার হাতে সবচেয়ে প্রিয় ইবাদত কুরবানির পশু জিবা কিনিবার গলার মাঝে ছুরি দন্নান। সুবহানাল্লাহ। রক্ত বলে মেডিত ফরিবার আগে আগে আল্লাহর দরবারত কবুল যাবো হতে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ না, মেডিত ফরিবার আগে আগে চিন্তা করি সনসাই ইন্দিল একখান দিনের মাঝে আয় নতুন কুরবানি করি বলে মনে নসার মনে সার নে আল্লাহ বেগুনের কবুল করো আমিন। হ ফার্মের মুরগি গো সহ্য কি দিয়ে আনি জরা দিলে না কুরবানি করিবা কি কি হন যায় হন হন পশু হন স বাদে গরু মোষ উট। উট হলে আবার দুই মাস সিঁড়ি ফেলে বেসাই। উটটাকে দিয়ে সৌদি আরবের জগত দাঁড়িয়ে আছে, ডাহা এর ফুসিমে এই সাড়িও আছে উট বেসের, তা আর কি আর না যাই। গরু মোষ এম বেগুন একই হুকুম মাঝে গরু মোষ তারা পাই সবসময়, সল আরা পাই। আবার সলের ভিতরে বেড়া আছে, দুম্বা আছে, ইন্দিলা বহুত ধরনের নিয়ে হাসি মাসি বেগুন সলর হুকুমত। ইন সাদ্দরানোর ফুসু বিশেষ গুরিয়রে সল গরু মোষ উট ইতারার সংখ্যা দা আছে নিদিয়া। দশ তারিখ এগারো তারিখ বারো তারিখ সন্ধ্যা সূর্য ডুবে পর্যন্ত তিন দিনের মাঝে আরা এ পশু চারিবার বিদ্যুৎ জিবা দি আল্লাহরে রাজি করিবার নিয়তিবার নাম হইল কোরবানি। সুবহানাল্লাহ। হনে গিয়ে তিন দিন যাই রে ফরত দিন সৌদি আরব দুয়ার মাঝে ইসলামী মামালিকের মাঝে কিন্তু আবার তেরো তারিখের দিনও করে। ইমাম আহমদ বিন হাম্বাল রহিমহুল্লাহ এতায়ের এবং ইমাম শাফি রহিমহুল্লাহ ইতার একখান মজহাব বা ইতার একখান এই সিলসিলা আছে রে, হদে তেরো তারিখের দিনে যাই কি করি পারিবা কোরবানি করি পারিবা। কিন্তু আর আর ইমাম আবু হানিফা রহিমুল্লাহর এটা নয়, আর বারো তারিখ পর্যন্ত খেয়াল করি নেই। তাহলে ইয়ার পরে যদি শুনি গিয়ে গুয়া গোড়া মুজরাত দৌলে কোরবানি হইব না? নামাতো হইব না, নইব। আবার এ তিন দিনের ভিতরে খনে গিয়ে গুয়া গোড়া পনেরো কে দেওয়া লাগবো ফার্মর মুরগি জরাত দৌলে কোরবানি হইব না? নইব। কোরবানি হইতে দিয়ান জিনিস লাইব, টাইমও লাইব, পশু ইন লাইব। তলি ইনর যদি আল্লাহরে রাজি করিবার নিয়ত করি দইলে আল্লাহ আয়নর কুরবানি রক্ত মেরিত ফরিবার আগে আগে কবুল করি ফেলাইব। আলহামদুলিল্লাহ।
আরা বহুত মানুষ আছে দে বিয়ারি হলি দিবা ও মা দালাল রোডের মধ্যে বা বাজারের মধ্যে তে না পারে গরু আনি আগরি দেখাইব সদে আষ্টুয়া দাঁত ফুজি দিয়া আষ্টুয়া ন দৌড়ে বাতি সদে ওজন আষ্টুয়া ভরি গিয়া দাতা কোন প্রত্যেক টেলি তুলি হাজার গো পাঁচশো টিয়া খাই বললা দালালি করি কোরবানির গরু বা দাঁত দায়িত্ব দিয়া হই মানে বেহা তোরা দাঁড়িয়ে দিকে হন দাঁত সান নিয়া মাছ বাজারে যারে না হন চাইয়া কি তুলে দেওয়া গালায়ান তুলি বাদের ভিতরে হালা হইলেও গো লাল হইলেও গি নসা হ সনা হুজুরা কি দেখা দেওয়া জানে ইয়ান হালা হইলেও লাল হইলেও ইতার হামইলে মাছ বিয়া বেশি বালা কোনোদিন কোনো মাছ বিয়ারি মাছ খারাপ হয়ে আছে না হয়তো হুজুর প্রতিদিন মাছ বেশি দিন তোরা জায়গা খারাপ দিয়া হয়ে আছে না এই দালাল হদিন বাজারে বাজারে ঘুরি ঘুরি হইব দে ইবা হুজুর আর তো মাঝে পর্যন্ত আড়াই বছর ইয়া সমান আয়া গাল আগরে দেখা এটা যদি অজ্ঞ দাঁত দাঁত ইতো ইতে আড়াই বছর হদ দি তারা তোমার আড়াই মাসের জন্য ইতে নয় আড়াই ঘন্টা আগে বা কিনে লইয়ে দিয়ে ও দালালি করে দুশো টিয়া পাঁচশো টিয়া পাই বললাই আ খেন দালাল বাড়ি কি দেবো আজি সল ও ফল হয়ে যাবই হদে সয়া সল ইবা হদে আর তোমার এক বছরই এবার কথা আর বাড়ির মেজে সব ইয়ে হুজুর দোয়া আছে আর তো দিয়ে লাগাই হনবুত্তা টেলি টুলি কোরবান ঢুকাই দিবি পারে বান ইতে দুশো টিয়া দালালি করে খাইবারে বান ফেটিবার মাঝে ঢুকাইতে পারে বান জাহান্নামর তারা এর ভিতরে আড়ে পারে বান এই হাসিং করে দিয়া আল্লাহ বেগুনের হেফাজত করো আমিন হ। এত লাই চল দুম্বা বেড়াইন এক বছর বাড়াই দ্বিতীয় বছর যা পরের গরু জিন আসিন দ্বিতীয় বছর বাড়াই তৃতীয় বছর যা পরের উট জিন আসিন পাঁচ বছর বাড়াই পাঁচ বছরও গিল ছ বছরও যোগ্যই না। এ পরিমাণ যদি বসিয়ে দইলে ইনলে আর এক কোরবানি করি পারে। তিন হাজার টিয়া দিয়ে চলক বানিয়ে কেলা কোরবানি করত দবা জিয়াল ইনকে আল্লাহরে রাজি করিবার নিয়ত করে নাকি মানুষ হলর হনবৈতা বমত দিব লাগর দে আল্লাহ হেফাজত করো আমিন হ। তাহলে কুরবানোর দিন আয়েরা আবার আরা কতন জামিলা করি দে যেন জামাই দে তো সে জামাই বড় বাড়িও টেলিফোন করে এমনি হদে জামাই তুমি হড়া আছো হদে আয় তো কক্সবাজার আসছি দিয়া হদে আজের বাবার লুদ্দ লই রে নাতি পুতি লুদ্দ লই কিনে করে এটা আইয় না খেয়াল হয়ে পারো না জামাই সড়ো হয়ে না বিয়া দিয়ে তিন মাস আগে বাসছে এই আল্লাহ হানা ফিনা যে তোত গুজছে তিবারিও ডাকিও রে একেবারে চালাই দে ফেলে দাম তুই একে গুচ্ছওয়ালা মানুষ হদা ইয়ার আগে একবার গেলাম দে অজ্ঞ ফার্মর মুরগি জড়াই দে তোর ঠেঙ্গার ন দে ইন্দিলা ওর গোষ্ঠিয়া ইয়া যে তোমার বউর মধ্যে সে ইয়া ইতালা দুরুস করে দুরুস করে তো গুজে ইয়া হদা আরে ডাকিয়ে আল্লাহ তো গুজে বাং করে হদে সুন্দর করে আর দাহা বলো এব্বে হাইতাম ন গুড়া দুই বছর নয় ইয়ার ডাকানো তার হবছর নয় দে আর তো মুসলমান আছে দে কুরবানোর সময় এলে কুরবানোর সাথে কিবারে গরু তো দিয়ে আকিকা কি করি ফেলে খেয়ে দিয়ে লাগাই কি কি করি বলা বলে আকিকা আ কুরবানি করিবার সত আকিকা করি বলা ইয়ান সাইড দিন বাজে তিনশো পঁয়ষট্টি দিন তিনশো ষাট দিন একটানা আল্লাহর মাঝে আকিকা করি বলে রাস্তা না রাখে না রাখে তে এড়াই কে ঠেলা ঠেলি করা পরে ঠেলা ঠেলি করলে নয় বোধ নয় জায়েজ রেখে অফার করা অবস্থার মাঝে গড় অসুবিধা নাই, কিন্তু নিয়ত আইগা ঠেলা ঠেলি করতাম বাজিয়ল। যদি অজ্ঞ ফুয়াই বাদে সাত দিনের মাথার মাঝে যদি জিলহজ মাসের দশ তারিখ ফজে দ অথবা এগারো তারিখ ফজে দ অথবা বারো তারিখ ফজে দ সল গরু জিন জরা ভরিন জর যদি ফুয়াই বাতুন হন দিন ফজে দেন নয় আকিকা তাই গিয়ে হিসাবে আকিকা করি বলা সাত দিরি ইন কুরবান তাই গা টানাটানি করতে বাজিয়ল। কুরবানি ওয়াজিব নয় দেন হন মানুষ নাই, শতম মাঝে নব্বই পার্সেন্ট মানুষ নতুন কুরবানি ওয়াজিব হইয়ে দরি দারি দিল মন খুশি করি ওরে ফাতিবু বিহা নাফসা, দিল মন খোলা করি ওর কুরবানি করো। এদিন কুরবানির ফজিলত রেখে দে, এদিন মাঝে আকিকার ফজিলত রেখে দেন বাজিয়ল। এদিন কিয়র ফজিলত রেখে দে? কুরবানির ফজিলত। আকিকার ফজিলত তো সবসময় আছে। সাত দিনের দিন করো, চোদ্দ দিনের দিন করো, দিন সারা জীবন করো কই, যেতন ময় তখন করো কই, খাইলে হোক কই না খাইলে নহোক কই, মানুষ দিলে তো কই। কুরবানির গুস্ত আকিকার গুস্ত এই নাম এখনো বাজা নাই। আইয়া খাই পারিম, ফুয়াইয়া খাই পারিব, নাতিয়া খাই পারিব, আত্মীয় স্বজন খাইলে খাইব, খাই না পারে দইলে মানুষের দেখালাইব, অসুবিধা নেই। খাই না পারি দিবা নাই, খুশি করে দিবা দেয় না মাতবা খুশি করে দাদা না নাকি খাই না পারি দাদা। আল্লাহ হেফাজত করুক আমি। হনে কেন দে হন কুরবানি নব দেন নয়, আকিকা নব দেন নয়, ওই বোধ দে। কিন্তু ইয়ার ন মুসলমান একজনতুন আরেকজনের খবরগিরি করা হইব। ফাকুলু মিনহা ওয়া তুইমুল কানিআ ওয়াল মু'তাররা। কোরআনের মধ্যে তিন তিন প্রকার গইছে কুরবানির গোস্তরে এবং হাদিসের মধ্যে আল্লাহ নবী হদ্দে কুলু ওয়াদাখিরু ওয়া তাসাদ্দাকু, এড়িয়ে তিন বরাত গইছে, এক বরাত নিজে রাখো, এক বরাত এলাকাবাসীরে দাও, আরেক বরাত নিজের আত্মীয় স্বজন যারা আছে তারারে দ। এভাবে যদি কুরবানির গোস্ত বন্টন গরম দৌলে আল্লাহর আরো স্পেশাল বরকত নাযিল হইব, আলহামদুলিল্লাহ। তাহলে কুরবানির দিন মানুষের হাবা বাজিল। এখন প্রতিদিন নতুন কুরবানি ওয়াজিব হয়ে তারা হনিকের হাবা না পড়েন, যার বইতে তেতে গড়ি গড়ি জুত গড়ি হোক গই ইয়া তা করে চাইতা পারে উড়ো তোর সংসার মা কুরবানি করছে আর মোর আদানদের গুস্ত খান অনের উড়া আর জনের হাত দে তোর ফু ই কুরবানি করছে আর নুয়ানের উড়ো কি জানি গুস্ত ইক্কা চাইতা না করে পান। আল্লাহ ইয়ার ন দিতে কি আছে বাজিয়াল আছে না?
আল্লাহ আর কত সুন্দর করি ওরে বানাই, খাই লই ফারিফান টিয়া পয়সা ভরপুর করে দিয়ে আল্লাহর কাছে শুকরিয়া করো, কুরবানি করো, উগানো দুয়ানো ফাঁসনো বাজে যে দুন পারো তে দুন করো। আল্লাহ আয় অনরা আগামী বছর আইতে আইতে আরো বেশ গরিবের ব্যবস্থা করে দিব। আলহামদুলিল্লাহ। তাল্লাই কুরবানি করিবার জন্য ইনশাআল্লাহ। কুরবানি ইয়ান গুরুত্বপূর্ণ ইবাদত, ইয়ান কবুল হইতে শরত হওয়ান দুয়ান। কুরবানি কবুল হইতে শরত হওয়ান এক নম্বর নিয়ত কি হওয়া ফুরিব? সাফ হওয়া ফুরিব না নাকি এদিন সাফ বললে ইয়ান তুলে বান্ধে ইয়ান তুলে সাফ হয়ে যাবি না? না, ইয়ান ইয়ান তুলে হাম নইব, এই ভিতরের মালি বা দোয়া ফুরিব দে। এটা তো বিরে হাইতে হাইতে হালা করি পেলে কেং করে দিবা, এটা পানি দিলে হামব না নইব। এ কুরবানের সময় কুরবানি করো, রমজানের সময় রোজা রাখো, আদান দিলে নমাজ পড়তে আইও, তুমি পরিষ্কার দিবি। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর মাঝে কুরবানি কবুল হইতে টিয়াই বা হালালি হওয়া পড়িব। কি হওয়া পড়িব হনা? হালালি টিয়া হওয়া পড়িব। হারামি টিয়া লইরে কোরবানি দিলে কোরবানি নইব। সাইয় হারামি মানুষ হলরে অনর বরাত ঢুকাইলে দ অনর বরাতি বা নইব। এতলাই টিয়াই বা কি হওয়া পড়িব হন চাই নমতো হালাল হারাম দুয়া শব্দ সঞ্চাই হারাম এন হলে উড্ডুন বন্ধ নে নমতো হারাম হন না, নিজের গা নিজে প্র্যাকটিস করন চাই, মুস্কা করন চাই হারাম এন হলে উড্ডুন খুলে না বানায়, তার মানে হারাম মাঝে উঠ বন্ধ রাখ না হাস এন হদ। হালাল হন চাই উঠ খুলে না বানায় তুই তুই খা এন হদ দে হালাল নিন হ আল্লাহর শব্দ পর্যন্ত হলে যদি দিয়ে দেখুন না হারাম মিন বর্জন করো, বয়কট করো, ইন হারামি রাস্তা এখতিয়ার নকরিবা, ইবা লইরে ফেট চালানো করিব। আল্লাহ বেগুনের হেফাজত করক, আমিন হ। তাহলে কোরবানি কবুল বলে শরত হওয়ান দুইয়ান, এ দিয়ান হাজ করিবার জন্য ইনশাআল্লাহ। কোরবানির ফুসু হকিসিম্মা সারকিসিম্মা দিবার জন্য দিন তিন দিন বাদ বাকি আকিকা দিনা পারিবা দেন নয় দি পারিবা, আর এই ব্যক্তি আকিকা নদী ওরে কোরবানি দিবলে ব্যবস্থা করো পারিম না ইনশাআল্লাহ। আল্লাহ আরা ফত্যে করে কোরবানি ঠেমের মাঝে কোরবানি ওয়াজিব ওকবানক ফত্যে করে অংশগ্রহণ করি কোরবানি দিতে পারিবান কবুল করি লোক, আমিন হ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।